বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় এসেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে তিনি ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় পৌঁছান। বাংলাদেশ বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে পৌঁছালে তাকে স্বাগত জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এম ফরহাদ হোসেন। একত্রিশ ডিসেম্বর বেলা দুইটার পর জাতীয় সংসদ ভবনের ভেতরের মাঠ, আশপাশের এলাকা এবং পুরো মানিক মিয়া এভিনিউ জুড়ে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয়েছে। জানাজাকে কেন্দ্র করে সকাল থেকেই দলে দলে মানুষ সেখানে জড়ো হতে শুরু করেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে তার স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করার প্রস্তুতি চলছে। খালেদা জিয়া মঙ্গলবার সকাল ছয়টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। সফর শেষে এস জয়শঙ্কর আজ বিকেলেই নয়াদিল্লি ফিরে যাবেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।